আমার খবর।
নকল চাবি ব্যবহার করে দুঃসাহসিকভাবে মোটরবাইক চুরি করা সিসিটিভি ফুটেজ সামনে আসতেই চাঞ্চল্য ছড়ালো রামপুরহাট শহরের দেশবন্ধু রোডের একটি দোকানের সামনে থেকেই ঘটেছে এই চুরির ঘটনা। জানা গেছে, গত 17ই অগস্ট রবিবার সকাল 6টা 10 মিনিট নাগাদ দোকানের কর্মী মিলন দত্ত বাইকটি দোকানের সামনে রেখে ভিতরে কাজে ব্যস্ত হয়ে পড়েন। সকালে প্রায় 9টা 40 মিনিট নাগাদ বাইরে এসে তিনি দেখেন তার মোটর বাইকটি নেই। সঙ্গে সঙ্গে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেন। সকাল 8টা 42 মিনিট নাগাদ এক দুষ্কৃতী দোকানের সামনে এসে দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর নকল চাবির সাহায্যে বাইকটি নিয়ে চম্পট দেয়। ঘটনার খবর দেওয়া হয় রামপুরহাট থানার পুলিশকে। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। সিসিটিভি ফুটেজ সমাজ মাধ্যমে ভাইরাল হতেই এলাকায় ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে।
কালকে আমি কাজে এসেছিলাম, দোকান বন্ধ ছিল, কিন্তু গোডাউনে কাজ হচ্ছিল। আমি 6টা 15 নাগাদ আমি গাড়িটা লাগিয়েছিলাম এখানে। গাড়ি, হ্যাঁ, সকাল 6টা 15-20 এরকম হবে। তারপর আমি 7:30টায় জল নিতে আসি, তখন দেখি গাড়িটা আছে। তারপর যখন আমি কাজ সেরে 9টা 40 নাগাদ বেরোই, তখন আমার গাড়িটা আর নেই এখানে। এবার আমার মানে মেন রাস্তা, সেখানে গাড়িটা উধাও হয়ে গেল। এবার সেটা পুলিশ প্রশাসনকে বলছি, এবার একটু যেন নজর দেয় রাস্তার প্রতি। হ্যাঁ, আর দিন দুপুরে এইভাবে গাড়ি চুরি হলে খুব জনসাধারণের খুব মুশকিল। হ্যাঁ, অনেক কষ্টে একটা গাড়ি কেনা হয়, সেটা এবার ধরুন এইদিকে মেন রোডে যদি থেকে চুরি হয় তাহলে খুব প্রবলেম সাধারণ মানুষের। হ্যাঁ, থানাতে কালকে কমপ্লেন দেওয়া হয়েছে, কালকে দেওয়া হয়েছে কমপ্লেন। হ্যাঁ, পুলিশ এসেছিল, ওরা চেষ্টা করছে। এবার আশ্বাসও দেওয়া হয়েছে আমাকে যে চেষ্টা করে।
সকাল সকাল এইভাবে বাইক চুরি হয়ে যাচ্ছে, কি বলবেন?
জনসাধারণকে বলবো সচেতন হতে, যাতে বাইকটা একটু নিরাপদ স্থানে রাখার এবং লক করার, যেন ভালোভাবে লক করে, চেন দিয়ে লক করে।
নমস্কার, আমি সঙ্গীতা, কাঁথা থেকে বলছি। আমাদের স্টোর বোলপুর স্কুল বাগান, নিয়ার ওয়াটার ট্যাঙ্ক। আপনারা এখানে এসে যোগাযোগ করুন। আমাদের স্টোর নাম্বার হচ্ছে 8918946301। আমাদের কালেকশনে প্রচুর কিছু আছে, তার মধ্যে শাড়ি, কুর্তি, ব্লাউজ, পাঞ্জাবি, দোপাট্টা, শল সবটাই আমাদের কালেকশনে থাকে। আমাদের কালেকশনে যেগুলো থাকে সেগুলোর মধ্যে হাতের কাজ যেমন থাকে তেমন আমাদের নর্মাল প্রোডাক্টগুলোও আমরা রাখি। সব রেঞ্জটাই আমরা কভার করি। হাতের কাজের মধ্যে আমাদের যেগুলো থাকে সেগুলো হচ্ছে তসরের উপর কাঁথা, লাম্বানি, হ্যান্ডওয়ার্কের সব রকম কাজ থাকছে, বুলিয়ান স্টিচ, পার্সি সবকিছুই থাকে। এছাড়াও আপনারা আমাদের প্রোডাক্ট ওয়েবসাইট থেকে এবং ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে পাবেন। এবং আপনারা আসুন, আপনাদের অবশ্যই পছন্দ হবে। সবকিছুর লিঙ্ক আমরা ভিডিও শেষে দিয়ে দেবো। অবশ্যই আমাদের স্টোরটা ভিজিট করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।